Hello everyone, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো চলো তোমাদের সাথে আজকে ব্লগটা শেয়ার করি, সারাদিন কি করলাম, কি রান্না বান্না করলাম। তো বুঝতেই পারছো বিজি থাকি এখন, যেহেতু নতুন সংসার হয়েছে, সেখানে সমস্ত কিছু একার হাতে করতে হয়। তো চলো তোমাদের সাথে পুরো দিনটা আজকে শেয়ার করব, কী কী করলাম। দেখো সকালবেলা উঠে আমি চা খাচ্ছি, প্রচণ্ড কাশি হয়েছে গাইজ, এত কাশি হয়েছে কি বলবো। তোমরা প্লিজ সবাই একটু সাবধানে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করো, অবশ্যই কমেন্ট করো কিছু তোমাদের বলার হলে, এবং অবশ্যই চ্যানেলটাকে লাইক, আমার ভিডিওটা লাইক করো। তো চলো দেখো সকালবেলা আজকে একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, তাও দেরি বলবো না, তাও ওই তোমার 3:30 নাগাদ আমি উঠে পড়েছি। তোমার দাদা আজকে 3টের সময় কাজে গেছে, আমার হাজব্যান্ড আজকে 3টের সময় কাজে গেছে, তো আমি এই 3:30 3টে নাগাদই উঠেছি, ও যাওয়ার সাথে সাথে উঠে গেছি। তো উঠে গিয়ে আমি এই তখন আমি চাটা খাচ্ছি, এখন এই চা খাচ্ছি। এখন তোমার 3:15 বা 20 এরকমও হবে সামথিং, কারণ তোমার দাদা যাওয়ার পর আমি বিছানা গুছিয়েই আমি চা খেতে বসছি। তো দেখো আমি চা খেয়ে এখন আমাদের এখানে 7:30টার সময় জল আসে, তো আমি জল ভরছি কলপারে, এই পিতলের বালতি আর এটা আমি কলসিটা আমি আমার বিয়েতে মা বাবা আমাকে দানে দিয়েছিল, তো সেটাই আমি ইউজ করি, কারণ খুব ভালো ইউজ করা তোমাদের কাঁসার জিনিসে। তো দেখো আমি তারপরে সকালবেলা আমি এটা সকালবেলা দিচ্ছি, ঠাকুরকে পুজো দিচ্ছি, সকালবেলা খেতে দিচ্ছি। তো আমি দুপুরবেলাও ঠাকুরকে স্নান করাই প্রত্যেকটা দিন। তো আজকে সকালবেলায় তোমাদেরকে আমি দেখাচ্ছি আমার রাধা গোবিন্দকে কেমন লাগছে, অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর আমার সিংহাসনটা কেমন হয়েছে বলবে। তো এটা আমি দুর্গাপুরের এখান থেকেই নিয়েছি। আমার ঘরটা এখনও ঠিক মতন রং কিছু করা হয়নি, কোনো কাজই করা হয়নি, রিসেন্টলি ঘরটা করা হয়েছে বিয়ের কিছুদিন আগেই। তো তোমাদেরকে ধীরে ধীরে সমস্ত কিছুই শেয়ার করব। ঘরটা কমপ্লিট হোক, জাস্ট প্রথমে ঠাকুরেরটা নিয়ে এসেছি আমরা সবার ফার্স্ট, কারণ ঠাকুরটা খুব বেশি ইম্পর্টেন্ট ঘরে থাকা। তো এবার আমি স্নান করে উঠে পুজোটা ঠাকুরকে খেতে দিয়ে সকালবেলা আমি সিঁদুর পরে নিচ্ছি।
সিঁদুরটা পরে নিচ্ছি। দেখো আমি প্রত্যেক দিনের মতো চন্দন পরে নিয়েছিলাম, তো তার উপর দিয়ে আমি সিঁদুরটা পরছি। সিঁদুর পরতে আজকে ভুলে গেছি স্নান করে উঠে আগে, তো পুজোটাই দিয়ে নিয়েছি আগে, কারণ মাথাতে এটাই থাকে যে সকালবেলা কখন আগে কাজ সেরে ঠাকুরকে খেতে দেবো। তো ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছি। এবারে আমি মানে সিঁদুরটা পরছি। তো সিঁদুরটা পরা হয়ে গেলে পরে দেখো আমি কপালে দিয়ে মাথায় দিয়ে দিলাম। তারপরে একটু আমি জানি যে 5টা জায়গায় সিঁদুর পরতে হয়, যেরকম কপালে তোমার সিঁথিতে, কপালে তোমার গলা মানে কণ্ঠে, তোমার শাখাতে, তোমার নোয়াতে আর তোমার শাড়ির আঁচলেই তিনটে জায়গা, 5টা জায়গাতে আর 5টা ঠাকুরের নাম নিয়ে আমাদের সিঁদুর পরতে হয়। তো সেটাই আমি করি বিয়ের পর থেকেই, বিয়ের থেকেই আমি যেটা জানি সেটাই করি। পরও সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর অবশ্যই তোমরা আমাকে জানিও কমেন্ট করে আমার ভিডিও তোমাদের কেমন লাগে, আর কে কে আমাকে চেনো, কে কে আমার নোন আছো তারাও আমাকে অবশ্যই পার্সোনালি। তো চলো অবশ্যই পুরো ভিডিওটা দেখে দেখো, আমাকে জানিও কমেন্টে। তো এখন আমি একটু ঠোঁটে লিপ বাম লাগিয়ে নিচ্ছি। প্রথমে আমি ময়শ্চারাইজার ইউজ করি, ওটা আমি আগেই মেখে নিয়েছি, তো সেটা আমি তোমাদেরকে শ্যুট কর। তো দেখো তারপরে আমি চা খেতে চলে গেছি একটু। তো চা খেতে গেলাম, তো চাটা আগে থেকে সকালে একবার করে রেখেছিলাম, যেহেতু একাই খাই বারবার করতে মানে ভালোও লাগে না, ভালোও হয় না একটু অল্প একটু করলে। তো আমি দুবারের জন্য 2 কাপই চা করে রাখি, জাস্ট এই চা। তো দেখো চাটা হয়ে গেছে, এবার আমি গরম হয়ে গেছে, এবার চাটা ছেঁকে নিচ্ছি। আর তোমরা কে কে চা খাবে আমার সাথে অবশ্যই চলে এসো। আর জানি তোমরা অনেকে হয়তো র চা খাও না, অনেকেই দুধ চা খাও, কিন্তু আমি সকালবেলা যেহেতু অনেকটা সকালবেলা চাটা খাই তার জন্য আমি র চাই খাই। এবার খুব কম ইচ্ছে হলে তখন মাঝে সাঝে আমি দুধ চা খাই, খুব কমই খাই। এবার তোমার দাদাদের সাথে যখন বাইরে বেরোই তখনই আমি একটু দুধ চা খাই বাইরে বেরিয়ে। আর একার জন্য ইচ্ছে করে না যে দুধ চা করব, তোমার দাদা যদি খায় তাহলেই আমি দুধ চা করি। আর দেখো স্নান টান করে উঠেছি, উঠে চশমাটা একটু পরেছি কারণ মাথাটা খুব যন্ত্রণা হচ্ছে। আর চশমাটা আমাকে বিগত 3-4 মাস আগেই দিয়েছে ডক্টর, কারণ খুব অসুবিধা হচ্ছিলো চোখের জন্য, ঘুমোতে পারছিলাম না, ভীষণ মাথা যন্ত্রণা হচ্ছিলো আমার। তো প্রচণ্ড পাওয়ার হয়ে গেছে চোখে, তো একটুখানি চশমাটা পরলাম। আর তোমরা আমাকে জানিও আমাকে চোখে চশমা দিয়ে কেমন লাগছে। আর চাটা খেয়ে খুব ভালো লাগছে, কারণ ঠান্ডা ওয়েদারে জাস্ট স্নান করে এসছি। যদিও বা আমি হালকা উষ্ণ গরম জলেই স্নান করি, একদম ঠান্ডা জলে আমি স্নান করতে পারি না, স্নান করলে আমার জ্বর এসে যাবে। কারণ ছোটোবেলা থেকেই মা মানে হালকা উষ্ণ গরম জলেই স্নান করিয়ে করিয়ে যেহেতু অভ্যাস, তো ঠান্ডা জলে স্নান করলেই সঙ্গে সঙ্গেই জ্বর চলে আসবে। তো সেই কারণেই একটু জলটা হালকা করে গরম করে স্নানটা করেছি আর চাটা খাচ্ছি। খুব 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 ভালো লাগছে চাটা খেতে। আর অবশ্যই তোমরা পুরো ভিডিওটার সাথে থেকো, দেখো আমাকে। আর চা খেতে খুব অসুবিধা হচ্ছে চশমা পরে গাইস, তাই চশমাটা খুলে ফেললাম। খুলেই আমি যেহেতু ধোঁয়াটা উঠছে তো চশমাটা কেমন মানে আবঝা হয়ে যাচ্ছে, সেই কারণে খুলে ফেললাম। তো খুলে ফেলে তোমাদের সাথে তো গাইস তারপর দেখো একটু এটা আমি একটু ছাতু খাচ্ছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, তোমার দাদা এখনও আসছে না, তো খিদে পেয়ে গেছে আমার খুব জোরসে, একটু তো ছাতু বানিয়ে খাচ্ছি। তো এখন তোমার প্রায় 11টা মতো বেজে গেছে। আমি ছাতুটা খেয়ে এতক্ষণ শুয়ে শুয়ে ফোন স্ক্রল করছিলাম, ভিডিও দেখছিলাম। তো খাওয়ার পর তোমার দাদা আসছে না দেখে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা চাপিয়ে দিয়েছি। তো এই দেখো দিয়ে আমার ভাতটা ফুটছে, তো ভাতটা ফুটছে, ভাতটা হয়ে গেল আমার। ভাতটা হয়ে যাওয়ার পর আজকে আমি একটুখানি তোমার এদিকে সিম ছিল আর একটু গাজর ছিল, ওই দুটো আমি ভাজছিলাম, কারণ গাজরটা নষ্ট হয়ে যাচ্ছিলো, মানে শুকিয়ে যাচ্ছিলো, সে কারণে একটু সিম আর একটুখানি তোমার গাজর দিয়ে ওটা ভাজা করছিলাম। তো এটা ভাজা করার পর একটু তোমার দাদা একটু chiken নিয়ে এসেছিলো, আর কালকের মাছ ছিল, রুই মাছ ছিল, 2 পিস 3 পিস মাছ ছিল। তো মানে কালকে মাছ খাওয়াই হয়নি, তো মাংসটা রান্না করছি দেখো। তো আজকে খাওয়ার সময়টা আমি শ্যুট করতে পারিনি, কারণ ফোনটা একদমই লো ব্যাটারি হয়ে গেছিলো, ফোনটা চার্জে বসানো ছিল, তো সেই কারণে খাওয়ার সময়টা আমি ক্লিপটা নিতে পারিনি। আর তোমাদের দাদা যখনই বলবে খিদে পেয়েছে তখনই খেতে দিতে হবে। আর দেখো আমার মাংস হয়ে এসছে প্রায় কমপ্লিট, আর কিছুক্ষণের মধ্যে আমি নামিয়ে দেবো ঝোলটা শুকিয়ে গেলে পরে। তো thank you so much পুরো ভিডিওটা দেখার জন্য। আমাকে অবশ্যই কমেন্ট করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ সবাই খুব ভালো থেকো।
Bye bye, tata, good bye, गया।
लाइक और शेयर ठोक दीजिए महाकाल का। लाइक और शेयर ठोक दीजिए। 5000 लौटे दिख जाना चाहिए। ये 4000।
দেখলে তারে মনে হয় বড়ই ভোলা ভালা, আমার লাগি পরাণে তার দেয়।